আসসালামু আলাইকুম বন্ধুরা, পপকর্ন শুধু একবেলার নাস্তা নয়, এটা আমাদের মুভি নাইট, পার্টি আর ঘরোয়া আড্ডার এক অবিচ্ছেদ্য অংশ। কিন্তু ছোট্ট একটা ভুট্টার দানা কীভাবে হয়ে ওঠে নরম, খাস্তা আর মাখন বা ক্যারামেলের স্বাদে ভরা পাফ? আজ আমরা ঢুকে পড়ব একদম আসল পপকর্ন ফ্যাক্টরির ভেতরে, যেখানে প্রতি মুহূর্তে হাজার হাজার দানা ফেটে তৈরি হয় অসংখ্য পপকর্ন। পপকর্ন তৈরির গল্প শুরু হয় অনেক আগে, বিশেষ ধরনের খামার থেকে, যেখানে জন্মায় পপকর্ন কর্ন। এই দানাগুলোর শক্ত বাইরের খোলস আর নির্দিষ্ট পরিমাণ অভ্যন্তরীণ আর্দ্রতা থাকে। কৃষকেরা আবহাওয়া, আর্দ্রতা, বপনের সময় আর ফসল কাটার সময় সবকিছু সতর্কভাবে পর্যবেক্ষণ করেন। ফসল কাটার সময় আধুনিক হারভেস্টার মেশিন গাছ কেটে খোসা ছাড়িয়ে দানাগুলো আলাদা করে। এখানে সামান্য ক্ষতিও হতে দেওয়া যায় না, না হলে দানা ঠিকমতো ফাটবে না। তারপর দানাগুলো শুকানো হয় প্রায় চোদ্দ পার্সেন্ট আর্দ্রতায়। এটাই পারফেক্ট লেভেল, কারণ এই আর্দ্রতাই ফাটার সময় ভেতরে বাষ্পের চাপ তৈরি করে। ফ্যাক্টরিতে পৌঁছে শুরু হয় প্রসেসিং। প্রথমে দানাগুলো আকার, ঘনত্ব আর রং অনুযায়ী বাছাই হয়। ভাইব্রেটিং স্ক্রিন আর এয়ার সেপারেটর ধুলো, খোসার টুকরো, পাথর, ক্ষতিগ্রস্ত দানা আলাদা করে। উন্নত স্ক্যানার প্রতিটি দানার মান যাচাই করে। যেগুলো স্ট্যান্ডার্ডে পাশ করে, সেগুলো রাখা হয় সিলোতে। নির্দিষ্ট তাপমাত্রা আর আর্দ্রতায় দুই থেকে তিন বছর পর্যন্ত মান ঠিক থাকে। এরপর আসে আসল মজা, পপিং মেশিন। বিশাল ড্রাম একশো আশি থেকে দুইশো ডিগ্রি সেলসিয়াসে গরম করা হয়। তেল আর ফ্লেভার মিশিয়ে তাতে দানা ঢালা হয়। কয়েক সেকেন্ডের মধ্যেই ভিতরের চাপ খোলস ফাটিয়ে দানাকে বানিয়ে দেয় তুলার মতো নরম পাফ। এক একটা মেশিন ঘন্টায় শত শত কিলো পপকর্ন তৈরি করে। দেখতে মনে হয় তুষারের ঝড় বয়ে যাচ্ছে। ফাটার পর পপকর্ন চলে যায় কুলিং টানেলে। এখানে ঠান্ডা বাতাস দিয়ে দ্রুত ঠান্ডা করা হয়, যাতে লেগে না যায় আর খাস্তা থাকে। এরপর ফ্লেভার কোটিং। মিষ্টি হলে ক্যারামেল, মধু, চকলেট বা ফলের গ্লেজ, আর নোনতা হলে চিজ, মাখন বা বেকন ফ্লেভার যোগ হয়। রঙিন পপকর্নে ব্যবহার হয় প্রাকৃতিক রং, যেমন বেরি, গাজর, বিট, পালং শাক, যা রঙের সঙ্গে সঙ্গে আলাদা স্বাদও দেয়। শেষ ধাপে পপকর্ন যায় প্যাকেজিং লাইনে। স্বয়ংক্রিয় মেশিন প্রতিটি ব্যাগের সঠিক ওজন ভরে, সিল করে, লেবেল লাগায়। অনেক প্যাকেটে কিউআর কোড থাকে, যেটা স্ক্যান করলে আপনি জানতে পারবেন কোন খামার থেকে দানা এসেছে। তারপর রোবট হাত দিয়ে প্যাকেটগুলো বাক্সে ভরে, র্যাপ করে স্টোরেজে পাঠায়। সব তাপমাত্রা আর আর্দ্রতা কড়া নিয়ন্ত্রণে থাকে, যাতে মিষ্টি বা ক্যারামেল পপকর্ন গলে না যায়। এই ফ্যাক্টরি শুধু দেশেই নয়, ইউরোপ, এশিয়া, মধ্যপ্রাচ্য, আমেরিকাতেও রপ্তানি করে। প্রতিটি প্রিমিয়াম ব্যাচে থাকে উন্নত মানের উপকরণ, আসল মাখন, আখের চিনি, প্রাকৃতিক মশলা। এখানে শুধু মেশিনই নয়, মানুষও সমান ভূমিকা রাখে। বছরের পর বছর অভিজ্ঞ কারিগরেরা প্রতিটি ব্যাচ পরীক্ষা করে নিশ্চিত করেন যে পপকর্ন ঠিক আছে, খাস্তা, সমান কোটিং আর মিষ্টি বা নোনতার সঠিক মাত্রা।
তাই বন্ধুরা, পরের বার যখন একটা প্যাকেট পপকর্ন হাতে নেবেন, মনে রাখবেন এটা হাজারো পপ, নিখুঁত প্রযুক্তি আর দক্ষ হাতের কাজের ফল। যদি ভিডিওটি ভালো লাগে, আমাদের চ্যানেল যন্ত্রকথাকে লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করুন। আরও দারুণ ফ্যাক্টরির গল্প আসছে, সবচেয়ে মিষ্টি থেকে সবচেয়ে মশলাদার পর্যন্ত।